ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে পাপ যদি ক্ষমাই না হয় তাহলে ঈশ্বরের উপাসনা করব কেন? যাই হোক, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে ভিডিওটি বুঝতে পারবেন না। দেখুন, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কোনো অন্যায়কারী ব্যক্তি বা কোনো পাপী ব্যক্তি যদি পাপ করে তাহলে সে পাপ যদি ক্ষমা না হয় তাহলে তো সে আর কোনো পুণ্য কাজ করবে না, কারণ সে তো জানবে যে আমার তো পাপ ক্ষমা হবে না, তাহলে আমি কিভাবে উদ্ধার হব বা কিভাবে আমি স্বর্গীয় সুখ পাব। তো ঘটনাটা হলো, যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতার অষ্টম অধ্যায়ে বলেছেন অর্জুনকে, হে অর্জুন, যখন কোনো ব্যক্তি মৃত্যুর সময় বা দেহান্ত অন্তর হতে যে যা স্মরণ করে দেহত্যাগ করবেন সে সেই দেহটি লাভ করবেন। তাহলে আপনি যদি গরুর চিন্তা করেন তাহলে গরু হবেন, আপনি যদি ওমের চিন্তা করেন তাহলে পরমেশ্বরকে লাভ করবেন। এবার ওমের চিন্তাটা আপনি কোথায় আছে বলে দিচ্ছি, গীতার 8 নম্বর অধ্যায়ের 12 থেকে 13 নম্বর শ্লোকে বলা হয়েছে যে হে অর্জুন, যদি কোনো ব্যক্তি ওম ধ্যান করে আর যদি পরমাত্মাকে স্মরণ করে দেহত্যাগ করে তাহলে অবশ্যই পরমগতি লাভ হবে। এবং এই কথাটাও আমি আর একটা রেফারেন্স দিচ্ছি, যেটা হলো বেদ ওয়াখিল ধর্ম মূল্যম, সমস্ত শাস্ত্রের মধ্যে বেদই হলো প্রধান শাস্ত্র। সেইখানে অর্থাৎ যজুর্বেদের 40 নম্বর অধ্যায় মন্ত্র নাম্বার 15, সেইখানে উল্লেখ করা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ওম ধ্যান করে দেহত্যাগ করেন তিনি অবশ্যই পরমাত্মাকে লাভ করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে ওম ধ্যান করে দেহান্তর হলে তা সে পরমগতি লাভ হয়, এবং আমি যদি গরু বা অন্যান্য কীট পতঙ্গ চিন্তা করি তাহলে সে পরবর্তী জন্মে আমি তাই হয়ে জন্মগ্রহণ করব। কিন্তু এখন একটা বিষয় কি জানেন, ঘটনাটি হলো যে আপনি সারা জীবন কর্মগুলো খারাপ করেছেন এবং পাপ কাজে জীবনটাকে লাগিয়েছিলেন। জীবনের শেষান্তে আপনি যেদিন দেহ ত্যাগ করলেন সেদিন আপনি কুকুর জন্ম গ্রহণ করলেন। এবার কুকুর জন্ম গ্রহণ করার পর আমি বলছি না যে কুকুর জন্ম হবেন, মানে আমি আপনাদেরকে একটা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দিয়ে বোঝাতে চাইছি যে আপনি কুকুর হলেন। এবার আমি করলাম কি, আমার মতো কোনো একজন ব্যক্তি, দেখা গেল কোনো মানে ধার্মিক ব্যক্তি, আমি নয় ধরুন কোনো ধার্মিক ব্যক্তি, তার জীবনটা করেছে কি, সে অর্ধেকটা জীবন কিন্তু পাপকর্ম করেছে, এবং যখন উনি বুঝতে পেরেছেন যে আমি যে কর্মগুলো করেছি সেগুলো অন্যায়, কোনো মহৎ আত্মার সেই বেদ বাণী বা গীতার বাণী শুনে সে নিজেকে পরিবর্তন করতে চাইছে, কিন্তু তিনি জানতে পারলেন কি যে পাপ কখনো ক্ষমা হয় না, কারণ পাপ যদি ক্ষমা করবেন তাহলে ঈশ্বর হবেন কি ঘুষখোর। আমি আগের ভিডিওতে বলেছিলাম। তাহলে আমার কি করণীয় বা আমি কিভাবে পরমাত্মাকে লাভ করব?
এবার দেখা গেল কি, সে গীতার অষ্টম অধ্যায়ের ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী বা বেদ অনুযায়ী সে দেহত্যাগ করে কিন্তু দেখা গেল কুকুর জন্মগ্রহণ করলো। এবার প্রশ্ন আপনার আমাকে করবেন কি, যে সে সারা জীবন পাপ কর্ম করলো, সেও কুকুর হলো। আবার যে অর্ধেক জন্ম খারাপ কর্ম করে আর অর্ধেক জন্ম ভালো কর্ম করে, ঈশ্বর উপাসনা করে, সেও কুকুর হলো। তাহলে আমার ঈশ্বরের উপাসনা করে করবোটা কি? তাই নয় কি? শুনুন, যে ব্যক্তি সারা জীবন খারাপ কর্মটি করেছেন তিনি হবেন রাস্তার কুকুর। সে ঠিকঠাক খাবার পাবে না, সে বহু কষ্টে তার জীবন ধারণ করবেন। এবং এই যে অর্ধেক সময় ঈশ্বরের কাজে লাগিয়েছিলেন, তার হবে কি, তার জন্মটা কুকুর জন্ম হবে ঠিকই, কিন্তু কোনো জমিদার, কোনো রাজা বা কোনো ধনী ব্যক্তি তাকে তার গৃহে আনবেন। এবং বর্তমান যুগে আমরা দেখতে পাই এসি ঘরে যা দেখতে পাই, আমি নিজে দেখেছি, বিস্কুট থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার থেকে শুরু করে, তার পিছনে আমরা ডাক্তারি ট্রিটমেন্ট পাই না, চিকিৎসা পাই না, কিন্তু সেই কুকুরটির জন্য আলাদা বিছানা, আলাদা ডাক্তার, আলাদা খাবার, মানে যেন সত্যি বলছি স্বর্গীয় সুখ সে অনুভব করছে। তাহলে আপনারা সাধারণত বুঝতে পারলেন যে সে ঈশ্বর উপাসনা করেছিল বলেই কিন্তু মানে পরমাত্মা তো স্বয়ং আপনার সামনে আসবেন না, তিনি কাউকে না কাউকে আপনার জীবনে সঠিক সময় পাঠিয়ে দিবেন। এটা বুঝে নিতে হবে যে তিনি তার কৃপা ছাড়া তার কৃপা ছাড়া যেমন গাছের পাতা নড়ে না, তাহলে বুঝতে হবে আমাকে যে সেই ঈশ্বরের কৃপা ছাড়া এটা সম্ভব নয়। তাহলে বুঝতে পেরেছেন যে আমি ঈশ্বর উপাসনা করলে আমার কিন্তু সেই উপাসনাটা বৃথা হবে না। আশা করি এই ভিডিওর মাধ্যম থেকে বুঝতে পেরেছেন। তাহলে পরমাত্মাকে লাভ করবো কি করে? এবার দেখা গেল তার চেষ্টা এবং তার আন্তরিকতা পরমাত্মার প্রতি খুবই উদাসীন, তাহলে তার জন্মটা কুকুর জন্ম থেকেও আরও উন্নত তার জীবন হতে পারে। তখন সেখান থেকে তার আবার পারমার্থিক উপাসনা সে করতে পারে। এই কথাটা গীতার মধ্যে উল্লেখ করা হয়েছে। যাই হোক, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সবচাইতে বেশি কথা হলো কি, বা বড় কথা হলো কি, যদি আপনাদেরকে ভালো লাগে আপনাদের নিকটতম আত্মীয় স্বজনদেরকে এই ভিডিওটি শেয়ার করুন, তাহলে এই ভিডিওর মাধ্যমে সঠিক তথ্য জানতে পারবেন। এই বলে আমি ভিডিও শেষ করছি। নমস্কার।